আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে প্রথম রোজার প্রথম সেহরি হবে, আমরাও প্রথম সেহরি করব। সকালের দিকে ঘুম থেকে উঠেই আমার সাহেব ব্রাশ করে প্যান্ট ট্যান্ট পরে চলে যাচ্ছে। আমি হঠাৎ করে বললাম, কিরে এত সকাল সকাল কোথায় যাচ্ছ, নাস্তা করবে না? তো বললো যে না, বাজারে যাই, বাজারে গিয়ে দেখি মাংস কিছু পাই কিনা। আসলে যে আমরা যে প্রথম সেহরি, আমরা যে মাংস দিয়ে সেহরি করবো বিষয়টা তেমন না। এর আগের দিন মাছ রান্না করেছিলাম, তো আমার বাচ্চারা মাছ দিয়ে ভাত তেমন একটা খেতে চায় না। তো বাবা জিজ্ঞেস করলো, কিরে খাচ্ছ না কেন? বললো যে তুমি তো গোস্ত আনতে পারো না। তাই বাবার মন সকাল সকাল চলে গেল বাজারে, বাজারে গিয়ে ফ্রেশ মাংস নিয়ে আসলো, আর সেটাই আমি সকালে তাড়াহুড়া করে বসিয়ে দিলাম। ওদিকে দেখলাম বাবাও বাচ্চাদেরকে নিয়ে একটু পড়তে বসেছে, যেহেতু একটানা এক মাস স্কুল বন্ধ থাকবে, তো টুকটাক তো একটু পড়াতেই হবে। সব সময় তো মাংস আলু দিয়ে বা যে কোনো কিছু দিয়ে রান্না করি, তাই ভাবলাম আজকে ভিন্নভাবে রান্না করব। এটা হচ্ছে পেঁপে। পেঁপেটাকে আমি হলুদ আর লবণ দিয়ে হালকা হালকা একটু সিদ্ধ করে নিয়েছি। যেহেতু আজকে থেকে আমরা সেহরি খাবো, রোজার প্রস্তুতি কার কীরকম আপনারা জানাবেন। তা আমাদের হচ্ছে একদম সিম্পল সাদামাটা। আজকে সেহরি এবং দুপুরের জন্য কী কী করেছি। দুপুরে এই মাংসটা দিয়ে খেয়েছি, আর সাথে ছিল সিম ও টমেটোর ভর্তা একসাথে মিক্স করে বানিয়েছি। আর এখন এটা হচ্ছে রাতের জন্য করছি, চিংড়ি ভুনা করব আমাদের জন্য, যেহেতু আমরা দুজন রোজা রাখবো আর বাচ্চারা তো ছোট, আমরা 4 পিস নিয়েছি শুধু সেহরির জন্য। আমি জানি না আপনারা কে কীভাবে রান্না করেন, আমার কাছে চিংড়ি মাছটা এভাবে ভুনা করলে একটু ভালো হয়। আমার সাহেব বলল যে একটু চিংড়ি মাছ ভুনা করার জন্য লোসা লোসা করে, তাই আমিও করলাম। যেহেতু আমরা মানুষ দুজন, আমি আর আমার সাহেব, আর বাচ্চারা তো ছোট, একেবারেই ছোট ওরা, তাই আমি খুবই সিম্পলভাবে ইফতারি সেহরি এগুলো করব, এত বেশি ঝামেলাতে যাব না। আমার সাহেব এত ঝামেলা পছন্দ করে না, আমাকে সবসময় বলে এত ঝামেলা করার দরকার নেই। আর এখানে আমি হালকা একটু
প্রাইস কত?
এরপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার বোন চলে গেলাম আপনি প্লাজায়।
প্রাইস? হ্যাঁ, প্রাইস কত লেখা নাই? একুরিয়ামের ওইটা মানে বেশ না এমনি।
ভেবেছিলাম যেহেতু রোজা হয়ে যাবে, রোজাতে বের হতে পারবো না, রোজা রেখে খুবই টায়ার্ড লাগবে ঘোরাঘুরি, তাই আজকে বের হয়ে গেলাম।
চল জায়গা। কি সুন্দর অ্যাকোয়ারিয়াম, এটার নাম।
বাচ্চারা তো এখানে একুরিয়াম দেখে আর সরবেই না।
কখন পয়লা বৈশাখ?
আর আমার কাছে ফ্লাওয়ার টপগুলো এত বেশি পছন্দ হয়েছিল, ইনশাল্লাহ আমি কোনো এক সময় এগুলো নিব। আমি প্রথমে ঘুরে ঘুরে দেখলাম বিভিন্ন আপনার বিভিন্ন যে দেশি দশ, তারপরে হচ্ছে যে স্বদেশ বলে যেই টাইপের দোকানগুলো ছিল, তারপর হচ্ছে প্রাইটের সবগুলো দোকান ঘুরেছি।
আচ্ছা, আমি একটু সুন্দর হয়েছে, মানে পাহাড়ের হচ্ছে যে কালারটা বেশি চকমক হয়ে গেছে।
আমার কাছে এতটা ভালো লাগেনি, আমার ঠিক আছে মোটামুটি। আমি ঘুরে ঘুরে এখানে ওয়ান পিস দেখছিলাম আমার জন্য, তো আর আমি নিই নাই, তেমন একটা আমার পছন্দ হয়নি।
এটা কত, এটা কত?
যতটুকু পছন্দ হয়েছে সে তুলনায় প্রাইসটা বেশি, তাই আর নেওয়া হয়নি। মানে দেশীয় যে পণ্যগুলো ছিল এগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। বিভিন্ন ধরনের ঘষা জন্য জিনিস ছিল। এখানে ছিল কিছু পাঞ্জাবি, আমি আমার সাহেবের জন্য পাঞ্জাবি দেখছিলাম। এই বাসন্তী কালার পাঞ্জাবিটা আমার কাছে খুবই পছন্দ হয়েছিল। প্রাইসটা ছিল 1850 টাকা। একদম সিম্পল, কোনো কাজ ছিল না। আমার সাহেবকে দেখানোর পর ওনার পছন্দ হয়নি, আর নিই নাই আমি। এর আগে দিয়ে ঘোরাঘুরির আগে আমরা একটু আখের রস খেয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিল আখের রসটা। এরপর আমরা সোজা আপিন প্লাজা থেকে চলে গেলাম আড়ং। এই আড়ংটা হালিশহর 2 নম্বর গেটে অবস্থিত। আর এটা নিচে আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অফিস। তো আপনারা যারা যারা প্রয়োজন আপনারা সেখানে যেতে পারেন। এত এত বেশি ভিড় ছিল আজকে প্রথম দিন, আপনারা এই টাইমে কখনোই বের হবেন না, আমি অনেক বড় ভুল করেছি। এরপর আমরা নাস্তাটা সেরে নিলাম। বাচ্চাদের পছন্দের গ্রিল চিকেন, শিক কাবাব, ডাল ভাজি, চা, পরোটা এগুলো নিয়ে। এরপর আমরা আবারও চলে গেলাম সেন্ট্রাল প্লাজা। এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা, সে বিখ্যাত একটা ফুচকার দোকান। এমন কোনো মেয়ে নাই যে যেখানে গিয়েছে। আজকে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।